উত্তরবঙ্গের হিডেন জেম হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং দুই হাজার আঠারো সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আমি হয়েছিলাম প্রথম। আমার প্রথম হওয়ার পিছনে সবচেয়ে বড় সিক্রেট যেটা ছিল, আমি বিগত বছরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করছি এবং সেই সাথে সেটা অ্যানালাইসিস করে এনশিওর করছি যে সেটার সবগুলো ইম্পর্টেন্ট টপিকস আমার কভার আছে কিনা। সেই লক্ষ্য থেকে আমরা এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য একটা বই লিখছি, Q N A R U C Unit Analysis Megabook. এই একটা বইয়ের ভিতরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যতগুলো সাবজেক্ট অর্থাৎ আছে, অর্থাৎ Bangla, English, physics, chemistry, math, biology, even I C T পর্যন্ত এভরি সিঙ্গেল সাবজেক্টের রিলেটেড থিওরি, বিগত বছরের কোশ্চেন, সেটার অ্যানালাইসিস, সেই কোশ্চেনগুলোর ব্যাখ্যা সহ সলিউশন, এভরি সিঙ্গেল থিং একটা বইয়ের মধ্যে আছে। এবং তোমরা কিন্তু জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু ডিফারেন্ট, অর্থাৎ তাদের প্রায় কোশ্চেনও আলাদা, মার্কগুলোও আলাদা, মাইনাস মার্কিংটাও আলাদা। সেক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কিন্তু বছরের পর বছর একটা কোশ্চেনের প্যাটার্ন আছে। তুমি যদি এই একটা বই টোটালি সলভ করতে পারো বা ফলো করতে পারো, তোমার কোশ্চেন খুলে ইনশাল্লাহ সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমন থাকবে। আমাদের এই বই থেকে লাস্ট ইয়ারও seventy five percent plus common ছিল। যারা শেষ সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিতে যাচ্ছ, তারা আজকে অর্ডার করে ফেলো ডিসক্রিপশন থেকে Q N A R U C Unit Analysis Megabook.